হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে নিরাশ করবে না, তুমি অবশ্যই আমাকে সাহায্য করবে এবং তা খুব দ্রুতই। দেখতে দেখতে আমরা প্রায় এই গ্রামেরও শেষ মাথায় চলে এসেছি, আলহামদুলিল্লাহ। তবে আজকের রাতটা মনে হয় এই গ্রামেই আমার পার করতে হবে, কিন্তু আল্লাহ চাইলে আমি কালকেই আমার গন্তব্যস্থানে পৌঁছাতে পারবো ইনশাআল্লাহ। এই শেষ বিকেলেই একটি নিরিবিলি স্থানে উটটিকে বেঁধে রেখে যদি আশ্রয় নিতে পারতাম তাহলে কাল খুব ভোরেই ঘুম থেকে উঠে আমি রওনা দিতে পারতাম। আচ্ছা, এখানটা তো বেশ নিরিবিলিই রয়েছে, আমি এই গাছের ছায়ায় না হয় আশ্রয় নেই আর উটটিকে পাশেই না হয় রেখে দেই। ইয়া আল্লাহ, এ আমার কি সর্বনাশ হলো! আমার উটটি কোথায় চলে গেল, নাকি কেউ নিয়ে গেল? ইয়া আল্লাহ, এ তুমি আমায় কি পরীক্ষায় ফেললে? না, আমি আমার আল্লাহকে ভুলে যেতে পারি না। তিনি যদি চান তাহলে আমি আমার উটকে অবশ্যই ফিরে পাব। হে আল্লাহ, আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি, তুমি যদি চাও তাহলে অবশ্যই আমি আমার উটকে ফিরে পেতে পারি। এখন সবই তোমার হাতে, আমি শুধুমাত্র তোমারই ভরসায় রয়েছি। হে আল্লাহ, আমি জানি তুমি আমাকে নিরাশ করবে না, তুমি অবশ্যই আমাকে সাহায্য করবে এবং তা খুব দ্রুতই, এটা আমার বিশ্বাস। আরে এই তো আমার উট, আলহামদুলিল্লাহ। ইয়া আল্লাহ, তোমার কাছে কি বলে আমি শুকরিয়া আদায় করব?
আরে ভাই, এটি তোমার উট? আমি এই উটটি অনেক দূরে ঘুরে বেড়াতে দেখলাম, আমার মনে হলো এটা কার উট হারিয়ে গিয়েছে, তাই সাথে নিয়ে ঘুরছিলাম, যদি কারো দেখা পাই তো ভালোই হলো, তোমার দেখা আমি পেয়ে গেলাম ভাই, আল্লাহর কাছে অশেষ শুকরিয়া।
আল্লাহ তোমাকে এর উত্তম প্রতিদান দিন ভাই। তোমাকে অনেক অনেক শুকরিয়া ভাই। আল্লাহ, তুমি কতই না দয়ালু, তুমি কখনোই কাউকে নিরাশ করো না যদি কেউ তোমার উপর ভরসা করে। যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। তুমি আবারও তা প্রমাণ করে দিলে আল্লাহ।
ময়নার মা, আমি মাছ ধরতে যাইতাছি, দোয়া কইরো আজকে যত জালে বড় বড় মাছ বাজে, তাইলে একটু ভালো মন্দ বাজার করতে পারমু অনে।
দূর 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 দূর, তুমি এসো বাজার লইয়া কবে দিয়া কই আমারে একখান সোনার গয়না গড়াইয়া দাও, তার কোনো খবর নাই।
ময়নার মা, এমন করে বলছো কেন? আমি কি চেষ্টার কোনো কমতি রাখি বলো? জালে মোটে মাছই বাজে না, আমি কি করমু কও?
আমি ওইসব বুঝি না বাপু, আমার মনের আশা যেন আজকে পূরণ হয়, আমি কইয়া দিলাম।
ময়নার মা, আমার কি তোমারে দিতে মন চায় না? তোমার কি মনে হয় আমি তো সাধ্যে কুলাইয়ে উঠতে পারি না, তা কি তুমি বোঝো না?
না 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 বাপু, আজগো যদি আমার মনের আশা পূরণ না করো তাইলে আমি আর তোমার বাড়ি থাকবো না, আমি আজগোই বাপের বাড়ি চলে যাবো, কইয়া দিলাম।
এমন করে কইলে হয় ময়নার মা? আমি দেখি কি করা যায়, আজগো আমি গভীর দলে যাবো।
কেউ কি আছো? আমাকে একটু বাঁচাও দয়া করে, আমাকে একটু বাঁচাও।
এই কিডায় যেন কান্তাছে আর বাঁচাও বাঁচাও কইতাছে না? এই সমুদ্রের পারে কিডায় আইব? ও আমার মনের ভুল মনে হয়। যাই যাই, আমি আমার কামে যাই।
যেও না, যেও না, আমাকে একটু পানিতে ছেড়ে দাও, আমাকে একটু বাঁচাও দয়া করে।
আরে ওইখানে একখান মাছ পইরা আছে না, ওই মাছটাই তো দেখি কথা কইতাছে, দেখি তো কাছে যাইয়া।
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে ডাকছিলাম, আমাকে একটু পানিতে ছেড়ে দাও, বিনিময়ে তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব, আমাকে একটু বাঁচাও।
আরে মাছ আবার কথা কইতে পারে নাকি? তুমি কেমন মাছ কও দেহি, নাকি তুমি অন্য কিছু?
আমি হলাম সোনালি মাছ, তুমি বিনিময়ে যা চাইবে আমি তোমাকে তাই দেব, আমাকে একটু পানিতে ছেড়ে দাও। তুমি যেখানে বসে আমাকে স্মরণ করবে আমি সেখানেই তোমার সাথে দেখা দেব বন্ধু।
আচ্ছা আচ্ছা, আমার তোমার কাছে এখন কিছু চাইবার নাই, আমি তোমাকে পানিতে সাইরা দিতাছি, তবে আমি তোমারে যখন ডাকমু তখন তুমি আইবা তো?
হ্যাঁ উপকারী বন্ধু, আমি তোমার ডাকে সাড়া দিব, তোমার যখন ইচ্ছে তুমি আমাকে ডাকবে, আমি তোমার ডাকে সাড়া দিব।
এই এই এই, কি গো ফিরে এলে যে? নিশ্চয়ই মাছ পড়েনি কপালে, এর জন্যই ফিরে আইছো। আয় হায় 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 রে আমার কপাল।
আরে আরে শোনো তো আগে ময়নার মা, আগেই চেঁচামেচি করতেছো। শোনো কি হইছে আজকে মাছ ধরতে যাইয়া কেমবালায় মাছ ধরবো ওই ঘটনার পরে কও দেহি।
কি শোনাবা? হি, নতুন নতুন কি শোনাবা? নিশ্চয়ই কোনো একখান অজুহাত দেবা, আর কি, আর কিছুই না।
না গো ময়নার মা, কি হইছে শোনো আগে।
হায় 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 আমার কপাল পোড়া, এই সুযোগও কি কেউ হাতছাড়া করে? বোকা যেন কোন জায়গার, এত বড় সুযোগ কেউ হাতছাড়া করে? এই মাছ যদি এখন আবার ধরা না দেয়, তুমি এক্ষুনি আমার সামনে এই মাছটা ডাকবা আর তার কাছে সোনা দানা চাইবা। তাড়াতাড়ি এক্ষুনি ওই মাছটা তুমি ডাকো, আমি আর কিচ্ছু শুনতে চাই না।
হ্যাঁ কি বলো ময়নার মা, কেন আমি তার কাছে সোনা দানা চাইবো? সে একখান বিপদে পড়ছিল, আমি তারে একটু সাহায্য করছি, এর বিনিময়ে কি তার থেকে আমি সোনা দানা নিতে পারি?
ইস, নিজের কামাই করার মুরদ নাই, আইসে এখন উপকারী বন্ধু। তাড়াতাড়ি এক্ষুনি ওই সোনালি মাছটা ডাক দাও, ডাক দিয়া ওর কাছ দিয়ে সোনা দানা চাও।
সোনালি মাছ, সোনালি মাছ, আমার এক্ষুনি তোমারে দরকার, তুমি দেখা দাও বন্ধু, দেখা দাও।
আরে আরে, সত্যিই তো সত্যিই তো, এ দেখি একখান স্বর্ণের মতো মাছ।
হ্যাঁ উপকারী বন্ধু, আমি চলে এসেছি তোমার ডাকে। তুমি বলো, তুমি আমার কাছে কি চাও?
আরে আরে, ও কি বলবে, আমি বলছি আমি বলছি, তুমি আমাকে অনেক অনেক সোনার গয়না দাও বন্ধু, আমি অনেক ধনী হইতে চাই, আমাকে অনেক অনেক সোনার গয়না দাও।
উপকারী বন্ধু, আমি নিশ্চয়ই তোমাকে স্বর্ণের গয়না দিতে পারবো, কিন্তু একটি কথা মনে রেখো, আমি কিন্তু তোমার ইচ্ছে মাত্র তিনবারই পূরণ করতে পারবো, এরপর কিন্তু আমি আর পারবো না।
এ মাত্র তিনবার? তাইলে আমি এখন কি করবো? আমি একটু সুন্দর হমু, নাকি আমি স্বর্ণ নিমু, নাকি আমি এখন বাড়ি করমু, নাকি আমি তো একটু খাটো, তাইলে আমি কি এখন লম্বা হব? কি করবো আমি? আচ্ছা তুমি আমাকে অনেক স্বর্ণ দাও আর আমাকে একটু লম্বা করিয়া দাও।
ঠিক আছে উপকারী বন্ধু, আমি তোমার বউয়ের এই দুটি ইচ্ছে পূরণ করছি, কিন্তু মনে রেখো আর মাত্র একবারই তুমি আমার কাছে যা ইচ্ছে তাই চাইতে পারবে, তারপর কিন্তু আর নয়।
হ্যাঁ, আমারে অনেক স্বর্ণ দেছো ঠিক আছে, কিন্তু আমারে এত লম্বা করলা কেন? আমি তো এত লম্বা হইতে চাই নাই, আমারে খাটো করো, খাইটো করো।
ময়নার মা, আমি তোমারে আগেই কইসালাম তুমি এত লোভ করতে যাইও না, অতি লোভে তাঁতি নষ্ট।
তুমি এত বুঝবা না সোনালি মাছ, তুমি আমারে একটু খাটো করে দাও তো।
ঠিক আছে বন্ধু, এই তোমার শেষ ইচ্ছে আমি পূরণ করলাম।
হ্যাঁ, আমি তো অনেক খাটো হইয়ে গেছি, এত খাটো তো হইতে চাই নাই। তুমি আমারে আমার মতো কইরা দাও সোনালি মাছ, আমার ঘাট হইছে, আমারে তুমি মাফ কইরা দাও, আমি কিচ্ছু চাই না, আমি এখন নিজের ভুল বুঝতে পারছি।
দেখছো দেখছো, আমি কইসালাম না তুমি এত লোভ করতে যাইও না, এখন দেখো আমও গেল সালাও গেল। তুমি এত লোভ করতে যাইও না, আমি তোমারে বারবার কইসালাম, তুমি আমার কথা শুনো নাই।
হ্যাঁ হ্যাঁ, আমারে মাফ কইরা দাও তোমরা, আমি আর কখনো লোভ করবো না, আমারে তোমরা আগের মতোই কইরা দাও, আমি আর কিছু চাই না বধূ, আমি আর কিছু চাই না।
সোনালি মাছ, আমি তোমার কাছে এই শেষ চাওয়া চাইলাম, তুমি আমার বউরে আগের মতো কইরা দাও। আমার বউ আমার ভুল বুঝতে পারছে, তুমি মাফ কইরা দাও আমাদের, আমি আর কখনো তোমারে ডাকবো না। তুমি আমার বউরে আগের মতো কইরা দাও, এইসব সোনা দানা আমাগো কিচ্ছু চাই না।
আচ্ছা উপকারী বন্ধু, আমি তোমার ইচ্ছে পূরণ করলাম, তবে এই শেষ। আবার দেখা হবে কোনো একদিন, ভালো থেকো।
আরে আরে কই গেলি রে, কই গেলি রে হতচ্ছাড়া? এখনো তুই জঙ্গলে যাচ্ছিস না? কাঠ কেটে আনবি কখন আর বাজারে তা বিক্রি করতে যাবি কখন? হ্যাঁ, লাট সাহেব যেন কোন জায়গার। মা তো মরে গিয়ে বেঁচে গেছে, যত জ্বালা সব আমার।
এই তো আসছি মা, পুকুর ঘাটে জামা কাপড় ধুতে দেরি হয়ে গেল, এক্ষুনি যাচ্ছি মা।
আবার মুখে মুখে কথা বলা হচ্ছে, দিন দিন যেন সাহস বেড়েই চলছে। কথা না বাড়িয়ে কাঠ কেটে বিক্রি করে টাকা এনে আমায় উদ্ধার করতো। আর তোকে না নিষেধ করেছি আমাকে মা বলে ডাকবি না? আমাকে একমাত্র আমার ছেলেই মা বলে ডাকবে, তুই ডাকবি না।
এমন করে বলো না মা, সেই ছোটবেলায় মা মারা গিয়েছে, তারপর থেকে তোমাকে পেয়েছি, তোমাকেই আমি মা বলে ডাকি, তুমিই আমার মা।
হয়েছে হয়েছে, আর ন্যাকামি করতে হবে না, এখন দ্রুত যেয়ে আমাকে উদ্ধার কর।
মা, বলছিলাম কি কিছু খেতে দেবে? অনেক খিদে লেগেছে, সেই সকালবেলা উঠেছি, এখন পর্যন্ত কিচ্ছুটি খাইনি, কিছু থাকলে খেতে দাও মা।
আরে না না, এখন কিসের খাবার, আগে জঙ্গল থেকে বাড়ি আয়, তারপর খেতে দেব। তাড়াতাড়ি যা। তোর বাবা বাড়ি আসার আগেই যেন আসা হয়, কোথাও গিয়ে আবার ঘাপটি মেরে বসে থাকা যেন না হয়। আর তোর বাবা যদি এসব জানতে পারে তাহলে কিন্তু তোর খবর আছে বলে দিলাম।
না না মা, আমি বাবাকে কিচ্ছু বলবো না, তুমি আমাকে কিছু বলো না মা, আমি বাবাকে কিচ্ছু বলবো না। আমি এখন যাই মা, আমি তাড়াতাড়ি ফিরে আসব। ছোট থাকতেই মাকে হারিয়েছি, তারপর বাবা আমার জন্যই এই মাকে বিয়ে করলো, কিন্তু সে যে আমাকে একটু চোখে দেখতে পারে না। সে তার ছেলেকেই ভালোবাসে, কিন্তু আমাকে একটু ভালোবাসে না, খেতে দেয় না, আমার সাথে কত অত্যাচার করে। আমি আর সইতে পারছি না। আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও।
ও ভাই, তুমি কোথায় যাচ্ছ ভাই? একটু এদিকে আসো না।
কে যেন ডাকলো মনে হলো না?
এই যে ভাই, আমি এদিকে ভাই, একটু আসো না ভাই।
আরে তুমি তো একটি গাছ, গাছ হয়ে তুমি কিভাবে কথা বলছো?
আমি তোমাকে সব পরে বলছি, তুমি আগে আমায় একটু পানি খাওয়াতে পারো বন্ধু?
নিশ্চয়ই, কেন নয়। তুমি একটু অপেক্ষা করো বন্ধু, আমি এক্ষুনি আসছি তোমার জন্য পানি নিয়ে। এই তো এখানে একটি পুকুর আছে, এখান থেকে আমি দেখি আমার গাছ বন্ধুর জন্য একটু পানি নিয়ে যাই।
তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তোমার নাম কি বন্ধু?
আমার নাম বিনিয়ামিন। বন্ধু, আজকে আর কোনো কথা নয়, আমার এক্ষুনি যেতে হবে, আমার অনেক দেরি হয়ে গিয়েছে।
ও, তুমি সেই বিনিয়ামিন, তোমাকে তো আমি চিনি, তোমার সব কথা আমি জানি।
কি বলছো বন্ধু, তুমি আমার সব কথা কিভাবে জানো?
প্রকৃতি বন্ধু, প্রকৃতি তোমার সব কষ্টের কথা জানে, আর আমিও তো প্রকৃতিরই একজন। আজকে পানির তৃষ্ণার কারণে তোমার সাথে আমার দেখা এবং কথা হয়ে গেল বন্ধু। তুমি আসলেই অনেক ভালো একজন মানুষ, কিন্তু তোমার সৎমা তোমাকে অনেক অত্যাচার করে, আমি তা জানি বন্ধু।
তুমি কিচ্ছু চিন্তা করো না বন্ধু, মহান আল্লাহ তাআলা একদিন সব ঠিক করে দেবেন ইনশাআল্লাহ।
তাই যেন হয় বন্ধু, তুমি আমার জন্য দোয়া করো। আমি আজ আসি, আবার দেখা হবে।
এই সাপ তো আমাকে এক্ষুনি খেয়ে ফেলবে, কি হবে আমার এখন? কে বাঁচাবে আমাকে?
আরে ওই দূরে ইউসুফ দাঁড়িয়ে আছে না, ও কাঁদছে কেন? আরে আরে ইউসুফ, তুমি ভয় পেও না, আমি চলে এসেছি, চুপচাপ দাঁড়িয়ে থাকো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
আজকে তুমি ছিলে বলে বেঁচে গেলাম ভাইয়া, তোমাকে অনেক অনেক ধন্যবাদ।
সবই আল্লাহ তাআলার ইচ্ছা ইউসুফ, তুমি ভয় পেও না, চলো এখন আমরা বাড়ি যাই।
এতক্ষণে তোর আসার সময় হইল ইয়ামিন? এতক্ষণ কই ছিলি? আজকে তোর খবর আছে।
দাঁড়াও মা, ভাইয়াকে কিছু বলো না। আজকে জানো ভাইয়ার জন্য আমি বেঁচে গিয়েছি। একটা সাপ আমার দিকে তেড়ে আসছিল, এমন সময় ভাইয়ের সাথে দেখা, ভাইয়া সাপটাকে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে তাড়িয়ে দিয়েছেন। ভাইয়ের জন্যই আজকে আমি বেঁচে আছি। তুমি ভাইয়াকে আর কষ্ট দিও না মা।
তুই আমাকে মাফ করে দে ইয়ামিন, আমার অনেক বড় ভুল হয়ে গিয়েছে, আমি বুঝতে পারিনি। আমি না বুঝে তোর উপর দিনের পর দিন অন্যায় করেছি। আজকে তোর জন্যই আমার ছেলেটা বেঁচে গিয়েছে। তোকে অনেক অনেক ধন্যবাদ। আজকের পর থেকে তোর আর জঙ্গলে যাওয়া লাগবে না, তুই আমাদের সাথেই থাকবি, আর তোকে আমি আর কখনো কষ্ট দিব না। হায় আল্লাহ, তুমি আমাকে মাফ করে দাও।
না না, এ কি বলছো মা, আমি কিছু মনে করিনি, আমি কষ্টও পাইনি। তুমি যে নিজের ভুল বুঝতে পেরেছো এই অনেক। সবই আল্লাহর ইচ্ছা, আলহামদুলিল্লাহ। গাছ বন্ধুর দোয়ার কারণেই হয়তো আজকে আমার সৎমা নিজের ভুল বুঝতে পেরেছে।